কি করছি?
এই ক্যাথাটা একটু ছিঁড়ে গেছিল তো, তাই সেলাই করছি। হ্যাঁ বসো খালা।
তোর মা কোথায়?
ওই বোন গেলি ডাক্তার বাড়ি গেছে।
ও, দিল্লি যাওয়ার কথা তোর মাকে বলিসি?
হ্যাঁ খালা বলেছি। আচ্ছা খালা, ওই পাড়া টুম্পা কাছে গেছিল না, ওর কি হয়েছিল গো?
ওর কথা বলিস নি। আচ্ছা বেজাত মেয়ে, ওর কথা মানুষে কয়? কত সুন্দর একটা ফ্যাক্টরিতে কাজ দেখে দিনু, মাসে কুড়ি পঁচিশ হাজার টাকা করে ইনকাম হচ্ছিল। কম নাকার একটা ছেলের সাথে প্রেম করে পালিয়ে গেল, মাঝখান থেকে এখন আমাকেই দোষী করে। আমি যেন ওর মেয়েকে লেগে হারিয়ে থইছি। কেন, তোকে কেউ কিছু বলছিল নাকি?
না না, ওই মা একটু ভয় করছে।
ভালো আছো বোন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
যা বুড়ি, তুই ঘরে গিয়ে একটু শোগা। সারা রাস্তা বমি করতে করতে গেছে।
ডাক্তারে কি বললো মা?
কি বলবে, যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে সেই ডাক্তারই বলছে তিন মাসের মধ্যে অপারেশন করতে হবে।
এই ডাক্তার অপারেশন করতে কত টাকা লাগবে বললো?
ওই একই দু লাখ টাকা। এত টাকা আমি এখন কোথায় পাবো বলো বোন? খাসের জায়গায় বাস করি, জায়গাটা বিক্রি করতে যে মেয়েটুককে বাঁচাবো সেই সামর্থ্যটুকু নাই।
কাঁদো না বোন, সালমাকে আমার সাথে পাঠিয়ে দাও। তিন চার মাস দিল্লিতে কাজ করলে এক আধ লাখ টাকা ইনকাম হয়ে যাবে। আর আমাদের মহাজনটাও খুব ভালো, দু পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দেবো, ওইতে ছোট বোনের অপারেশনটা হয়ে যাবে।
খালা ঠিকই বলছে মা, আমাকে যেতে দাও, আমি আর ছোট কষ্ট দেখতে পাচ্ছি নি।
কিন্তু বোন, বিদেশ জায়গা, বুড়ি যদি কিছু হয়ে যায়।
আরে কিচ্ছু হবে না, আমি আছি না, আমি সালমাকে নিজের মেয়ের মতোই দেখবো। আর ওখানে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ, প্রতিদিন পাঁচ ছ ঘন্টা করে কাজ করলেই হয়ে যাবে।
ও, কোনো অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না।
কবে যাবা?
পরশু দিন।
ওখানে পৌঁছাতে আর কতক্ষণ লাগবে খালা?
এই তো কলকাতায় আসনু, হাওড়া থেকে রাতে ট্রেন ধরবো, হ্যাঁ কাল সন্ধ্যার মধ্যে পৌঁছে যাব। বাড়ির লেগে মন খারাপ করছে নাকি?
না না,
মন খারাপ করিসনি, এখানে তো মাটির বাড়িতে থাকিস, ওখানে বড় বড় বিল্ডিং, থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। ও ভাই, স্টেশনের রাস্তা তো ওইদিকে, এইদিকে ঢোকাচ্ছ কেন?
মেন রাস্তায় খুব জ্যাম হবে, তাই লোকাল দিয়ে যাচ্ছি।
হো, এলে বিস্কুট খা।
ভাল লাগছে না খালা।
হ তো মন খারাপ করছি কেনে, আমি আছি না।